প্রথমে যে বিষয়টা পরিষ্কার করব, মাযহাব কাকে বলে এবং মাযহাবের পরিচিতিটা।
মাযহাবের পরিচিতিটা।
মাযহাব আরবি শব্দ, মূল শব্দ হচ্ছে আয-যাহাবু।
আরবি শব্দ, হচ্ছে আয-যাহাবু।
আয-যাহাবু অর্থ হচ্ছে চলাফেরা করা, এটা হচ্ছে কাজ।
চলাফেরা করা হচ্ছে কাজ,
আর মাযহাব হচ্ছে চলাচলের রাস্তা।
চলাচলের রাস্তা।
কি ভাই মাযহাব অর্থ কি ভাই?
মাযহাব অর্থ কি ভাই?
চলাচলের রাস্তা।
চলাচলের
আমি কিন্তু অনেকগুলো অর্থ বলবো, একটু খেয়াল রাখবেন।
খেয়াল রাখবেন।
রাস্তার আরবি আরেকটি শব্দ হচ্ছে তরিকুন, রাস্তা।
রাস্তা, সিরাত, সিরাতুর অর্থ হচ্ছে রাস্তা।
সিরত, সিরাতুর অর্থ হচ্ছে রাস্তা, যেটা আমরা বলি সিরাতুল মুস্তাকিম।
মুস্তাকিম,
ইসলামের পথ যেটা, এই পথের নাম কি? মুস্তাকিম। এই পথের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সিরাতুল মুস্তাকিম।
সিরাতুল মুস্তাকিম।
তাহলে মাযহাব অর্থ পাইলাম কি? তরিকুন।
কি তরিক?
মাযহাব অর্থ পাইলাম সিরাতুন।
সিরাতুন
বাংলাতে তো রাস্তা বলেই দিলাম, ইংলিশে হচ্ছে ওয়ে, রুট, স্ট্রিট,
ওয়ে, স্ট্রিট,
চলাচলের রাস্তা। এটা হচ্ছে আপনার বাংলা বললাম, ইংলিশ বললাম, আরবি বললাম।
চলাচলের রাস্তা। এটা হচ্ছে বললাম, আরবি বললাম, কিন্তু
কিন্তু মাযহাব পরিভাষাটা যদি এখন ফিকার সাথে জড়িত, তাই ফিকার অর্থের দিক দিয়ে মাযহাবের একটি অর্থ আছে।
ফিকার সাথে জড়িত, অর্থের দিক দিয়ে মাযহাবের একটি অর্থ আছে।
প্রচলিত অর্থে মাযহাব অর্থ হচ্ছে দল।
হচ্ছে দল।
হানাফি মাযহাব এক দল, মালিকি মাযহাব এক দল, শাফি মাযহাব এক দল।
হানাফি মাযহাব এক, মালিকি মাযহাব এক, মাযহাব এক।
এটা মানুষ মনে করে, ইসলাম মনে করে না, এটা মানুষ মনে করে।
ইসলাম মনে করে না, মানুষ মনে করে।
হাম্বলি মাযহাব এক দল।
মাযহাব এক দল।
আপনারা আমার কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
সবাই জানে মাযহাব মানে হচ্ছে দল।
হচ্ছে দল
মুসলমানদের মধ্যে দল এখন কয়টা হয়ে গেল তাহলে?
হয়ে গেল তাহলে
চারটা। এটা হচ্ছে প্রচলিত কথাবার্তা। কিন্তু ইসলামী শরীয়তে মাযহাব অর্থ দল নয়।
প্রচলিত কথা। দল নয়।
তাহলে মাযহাব অর্থ কি?
তাহলে মাযহাব অর্থ কি?
ইমাম আবু হানিফা রহিমুল্লাহ তিনি কি বলেছেন?
তিনি কি বলেছেন?
ইজা সহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
হাদিস মাযহাবি।
অর্থটা খেয়াল করুন, ইজা সহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
অর্থটা কেন? হাদিস
আমি যে মত দিলাম, এই মতের এটা হচ্ছে আমার কিয়াস থেকে, আমার ইজতিহাদ থেকে যে মতটা দিলাম, এই মতের বিপরীতে যদি সহি হাদিস পাওয়া যায় আমার মত বাতিল।
দিলাম আমার কিয়াস
সহি হাদিসে যে মত আছে সেটাই আমার মত। সুবহানাল্লাহ।
আমার মত।
তাহলে এখানে মাযহাব অর্থ কি ভাই? দল না মত?
দল না মত?
মত। এটা কি বলছে তিনি?
মত। এটা কি বলছেন তিনি?
এটাই আমার দল না।
এটাই আমার দল না।
ধর্মকেন্দ্রিক দলাদলি করা, ধর্মকে কেন্দ্র করে মাসআলা নিয়ে দলাদলি করা ইসলামের সুস্পষ্ট হারাম।
সুস্পষ্ট হারাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর বিধানকে, কোরআন এবং সুন্নাহকে তোমরা ঐক্যবদ্ধভাবে মানো।
ভাবে মান,
ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা হইও না, দলাদলি করো না।
দলাদলি করো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াদুল্লাহি মাআল জামাআ ওমান শাযযা শুযযা ইলান নার, অন্য হাদিস হচ্ছে ফিন্নার।
ফিন্নার।
অর্থাৎ দলের উপরে, মুসলিম উম্মার উপরে যারা ঐক্যবদ্ধভাবে কোরআন এবং সুন্নাহ মানবে তাদের উপরে রয়েছে আল্লাহর রহমতের হাত।
অর্থাৎ দলের হাত
আর যারা দলাদলি করবে, আলাদা থাকবে, বিচ্ছিন্ন অবস্থায় থাকবে, তারা জাহান্নামে যাবে।
থাকবে।
বলেন না নাউজুবিল্লাহ। ও ভাই, আমাদের কি ধর্মকেন্দ্রিক দলাদলি করা ঠিক হবে নাকি ঐক্য থাকা ঠিক হবে?
আমাদের ঐক্য থাকা ঠিক হবে,
ঐক্য হবে কিসের ভিত্তিতে? কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে।
কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে।
এবার আসি তাহলে ফিকার ভাষায়, ইসলামী শরীয়তের পরিভাষায়, ইসলামী শরীয়তের যে মাসলা মাসাইলের জ্ঞানের ভাষায় মাযহাব অর্থ হচ্ছে মতামত দেওয়া, মত দেওয়া, পরামর্শ দেওয়া, রায় দেওয়া।
তাহলে পরিভাষায় জ্ঞানের ভাষায় মতামত দেওয়া, মত দেওয়া, পরামর্শ, রায় দেওয়া
এর উৎপত্তি কোত্থেকে আসলো একটু মনোযোগ দিতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না।
এবার আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাযহাব বলতে কি ছিল?
এবার আসি, মাযহাব বলতে কি ছিল?